গাড়ি শিখবো শিখবো করে অনেক দিন ধরে আসলে অনেকগুলো পেজ দেখতেছিলাম, কাউকে আসলে অত বেশি মানে মনে হচ্ছিল না, বাট এই পেজটা দেখার পর আরেকজনের রেকমেন্ডেশনের পর মনে হইলো যে ঠিক আছে চেষ্টা করে দেখি। এবং আলহামদুলিল্লাহ আজকে আমার দ্বিতীয় দিন, আমি আসলে নিজে না বলি ইমপ্রুভমেন্ট আমার। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সাহস। রাস্তায় নামবেন সেই সাহসটা জোগানোর জন্য এই ট্রেনার ভাইয়েরা খুব ভালোই আপনাকে একটা সাহস দিবে এবং রিল্যাক্স থাকার জন্য। আমি চেষ্টা করতেছি রিল্যাক্স হয়ে চালানোর, স্টিফ না থাকার। সবচেয়ে আরেকটা ব্যাপার হচ্ছে ট্রেনিং সেন্টারগুলোর যে কার থাকে, এইখান থেকে এইখানটা একটা প্রাইভেট কার, সো আপনি চালানোর সময় ফিল করবেন যে আপনি নিজেরই গাড়ি চালাচ্ছেন, এরকম একটা সিচুয়েশন আমার কাছে মনে হয়েছে। হ্যাঁ, আর সবচেয়ে বড় ব্যাপার আমি কিন্তু এখন কথা বলতে বলতেই আপনাদের সাথে হ্যাঁ গাড়ি চালাচ্ছি, এই কনফিডেন্স সেকেন্ড ক্লাসে, এইটা একটা বিরাট বড় ব্যাপার।
তাও সেকেন্ড ক্লাসে।
হ্যাঁ।